নমস্কার বন্ধুরা, এখন বাজে আটটা দশ। এসে পড়ছি সাতটা থেকে, সাতটা নয় সাড়ে সাতটা দিকে। মা দাদা এই উঠলো, মা এখন এসব গোছ করছে, দাদা জল খাচ্ছিল গরম জল, আমার জন্য গরম জল বানাচ্ছে, চাপিয়েছে এখানে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই ছুটি বলে আজকে একটু লেট উঠলাম, ঠান্ডা, কাজ সেরকম নেই, নাহলে একটু পরেই উঠবো। খালি খাবার জলটা ভরবো, মেশিন চালিয়ে যে আমার এখন একাঘর চালাবো, চালিয়ে মেশিনটা ভরবো, জলটা ভরবো। গলাটা ঠান্ডা লেগেছে কোথায়।
বোনের গরম জল করছি, আমার খাই গেছে, সকালে গরম জল খাই রোজের। পেঁয়াজ গাছগুলো দেখো বড় হয়ে গেছে অনেক। পেঁয়াজ গাছ এগুলো ওইখানে লাস্টের বস পরে এইটা ছেড়ে তার পরেরটায় অপরাজিতা, না অপরাজিতা বলছি, তারপরে ওইখানে লাস্টেতে অ্যালোভেরা গুলো আছে, এখানে বাকি গাছ অ্যালোভেরা গুলো দেখতে পাচ্ছ, দেখো বনের মতন হয়ে গেছে পুরো।
কোথাচ্ছ কোথাচ্ছ?
মুড়ি যাবি তুই?
না পড়ছি।
চ এসি।
হ্যাঁ এখন দাদা চলে এসছে, দরজা
বন্ধ।
খুলে
লাইট অন করবি তো?
হয়নি, চলে এসছে।
মিষ্টিটা দেখা তিরিশ টাকা।
এখন বাজে নটা চল্লিশ। মা এখন এখানে মুড়ি চালছে। মা মুড়ি কিনে আনলে চালে প্রচুর বালি ক্যাচ ক্যাচ করে, মানে মুড়ি চালছে। না আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছে উপরে, খাবে আলু সিদ্ধ আজকে মুড়ি দিয়ে। এই যে আমি পড়ছি, দাদা আবার হাঁটতে গেছে নিচে। আজকে আবার দেখছি যে এই যে ফুলটা আছে, ফুলের আবার উপরে কি ফুল এসছে মনে হয়, কি সুন্দর লাগছে দেখতে।
কি সুন্দর রোদ বেরিয়েছে সোসাইটিতে আমাদের। একটু পরে আমাদের ঘরে ঢুকে পড়বে। মা এখন বিছানা ঝাড়ছিল, আমার এখানে বিছানাটা ছেড়ে দিয়েছে, এখন হলেরটা ঝাড়ছে। মুড়ি তো চালা হয়ে গেছে, সব আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে এখন ঝাড়ু মারবে। মুড়ি খাওয়ার টাইমে এখানে শসা কুচি করেছে আজকে, আলু সিদ্ধ আর লঙ্কা ভাজা দিতে বলেছি। মা নুন দাও, জল ঢালবো।
এই যে মেয়ে পুজো করছে আজকে, মেয়ে বললাম আমি পুজো করবো বৃহস্পতিবার। যে ঠাকুর মন্দির মুছায় গেছে, মেয়ে ওই যে আলপনা দিচ্ছে আজকে বৃহস্পতিবার।
আজকে আমি পুজো দেখেছি, কি সুন্দর করে দেখেছি। বললাম মাকে আজকে আমি দেখাই। আজকে তো প্রসাদ দিয়েছে সবাইকে, আলপনা কি সুন্দর। আমি বানাতে নিনি, দেখেছি বানিয়ে। এখানে এনেছি, গেটের বাইরেও দিয়েছি। এই যে আমাদের পাশের ঘরের মা দুপুরে খাওয়ার জন্য বেগুন ভাজছে, বাঁধাকপির ইয়ে করবে, ডান্না একটা তরকারি করবে, আর মনে হয় ভাত ভাত হবে কি রুটি,
পরোটা।
আচ্ছা পরোটা হবে। এখন দেখালাম কি হলো, এই যে পান্তা ভাত ছিল কালকে, কি সুন্দর টক হয়েছে। এই যে পান্তা ভাতের আলু, বাঁধাকপির ডান্না, বেগুন ভাজা, আর এই যে পরোটা। মা আজকে পাঁচটা চল্লিশ চল্লিশে পাঁচটা চল্লিশ এই আজকে পাঁচটা পঞ্চাশে মা এখন গার্ডেন যাচ্ছে। এই বলবে লক দিয়েই যাচ্ছে, লক দিয়ে দিচ্ছে। টাটা। মানে ব্লগ করতে মনে নাই, সন্ধে দিয়ে হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এই যে বাইরেও ধূপ দিয়ে দিয়েছি, একটা ধুনো দিয়েছি একটু হালকা হালকা, দেখ বুঝতে পারছে নাকি দেখো। মাও চলে এসছে গার্ডেন থেকে, দাদা চলে এসছে জিম থেকে।
আনিনি ফুল।
এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর মন্দিরে যাচ্ছি খেতে।
এই যে ডাল ভাত বোঁদে একটা তরকারি আর সুজি দিয়েছে। এই যে প্রসাদ খেয়ে চলে এসেছি, যখন যাচ্ছি ঘরের দিকে, ওই মহাপ্রসাদ আর কি।
সাই ভান্ডারা, সাই ভান্ডারা
কেমন হলো? তোমার দিকে তো দেখালুম ডাল ভাত আর একটা চানার তরকারি আর সুজি আর বোঁদে দিয়েছিল।
ঠাকুরের
কেমন ছিল?
ভালো প্রসাদ তো
কে কে এসেছিল?
সবাই।
তোমার জানা পেছানা কেউ?
হুম, ওই আন্টিগুলো আসছিল।
কত? ও দেখিয়েছি তোমার দিকে লাগে। এবারে ঘরের দিকে যাচ্ছি, এই যে ঘরের রাস্তায় পৌঁছে গেছি, যাচ্ছি এবারে ঘর। একটু আস্তে আস্তে বলছি আর কি, লজ্জা লাগে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি
এইদিকে যাদের জানলা আছে, এই এখানে এই বিল্ডিংটা হাওয়া দেখ না,
মজাই মজা। চলো না, জল এসে যাবে, চলো।
হ্যাঁ সবসময় বন্ধ থাকবে। এই এইদিকে একবার খাবি নাকি?
হুম চলো, মাংস খাবো।
হুম, গুরুবার আজ।
বিশ্বাস আছে মারাঠি দাদা।
হুম, ভালো হলো, মারাঠি হলো।
আচ্ছা মাউসি এসেছিল সোসাইটিতে, মা চলো। এই যে ঘর চলে এসছি, সব জুতোরে ঢুকাই। নাচো, ভালো করে একটা স্টেপ দেখাও। এই যে দিচ্ছি। এখন কি করবে আর?
কি করবো, একটু টিভি দেখি, টিভি দেখে তুই পড়াই কর।
হ্যাঁ
তুই যখন শুবি তখন আমি শুয়ে পড়বো।
পুরো চেঞ্জ হলো।
তুই যাই ঘড়িতে বারোটায় শুয়ে পড়বো।
আমার বারোটা বাজবে। দাদা এখনো নিচে গেছে, এখন তো ইয়ে হতে হয়েছে, বসি পড়েতে।